বিয়া মানে বিয়া, বিয়ার বয়স হইছে বাবা বিয়া করায় না। তিন
হ্যাঁ, এত জোরে করলে হবে ভাই?
কেন চার
নো রনি ভাই, রোনো ফেরাতে।
ফেরতে কোনি এক
জলের ঘাটে থাকি বসে বিনোদিনী রায় তোমার
এক পয়েন্ট
ঠিক।
আসে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই আশা করি অনেক ভালো আছেন। তো দেখেন আপনাদের সামনে সেই আপনাদের প্রিয় মুখ বিপ্লব এবং রিয়া, পাশে আছে মানিক ভাই, এখানে আমাদের স্যার আছে। স্যার আমি আর মানিক ভাই তো পরে আসলাম। তো এরা দুইজন মানে এরা কি ব্যাপার স্যাপার কি
এদের দুজন আজ তো দেখছি গানের প্রতিযোগিতা দিবে এরকম মনোভাব, দুজনের লড়াই চলছে আর কি।
প্রতিযোগিতা, বিষয়টা কেমন?
তবে শব্দ দিয়ে শব্দ দিয়ে গান পরিবেশন করবে দুজন।
ও ও আচ্ছা, মানে ওই যে
মানে ভাই আমি ওকে শব্দ দেবো, ও আমাকে শব্দ দেবে।
ওই যে স্থায়ীর মধ্যে
ইচ্ছা মতো। হ্যাঁ প্রথম টুকের ভিতর থাকলে হবে, প্রথম গানের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকলেই হবে। জি জি।
এইভাবে দুইজন, তাহলে তো আজকে হাত হাড্ডি লড়াই হবে নি। এ শুরু করো,
বাঘের বাচ্চা,
আর স্যার এখানে পয়েন্ট গুলো।
দেরি না করে।
বাঘের সিংহ, বাঘের সিংহ লড়াই হবে আজকে।
হ্যাঁ স্যার পয়েন্ট করেন।
হ্যাঁ প্রথমে আমি দেবো না তুমি দিবা?
প্রথমে তুমি দাও।
আমি দেবো না, পারবো না রে।
লেন তুই দে।
আচ্ছা লে বিহনে
লেন। আমার বন্ধু আবিহনে গো সহে না পরাণে গো, আমার বন্ধু আবিহনে গো সহে না পরাণে গো, একলা ঘরে রইতে পারি না পারি না, একলা ঘরে রইতে পারি না।
বিপ্লব দাও।
তুমি হচ্ছে সুখ,
সুখ থাকলে হ্যাঁ সুখের নামে প্রেমে দুঃখ দেই সলয়ানা, সুখের নামে প্রেমে দুঃখ দেই সলয়ানা, ও প্রেম কখনো
সুখের সুখের সুখ। আহা, সুখ দিতে জানে না প্রেম কখনো, সুখ দিতে জানে না।
এই। এখন আমি অভিনয়
হ্যাঁ হ্যাঁ
অভিনয়।
গোনেন ভাইয়া।
আচ্ছা, পাঁচ পর্যন্ত গুনবো।
এক,
হুম, দুই
দুই, তিন,
তিন চার
চার,
না মানিক ভাই, পাঁচ পর্যন্ত না, দশ পর্যন্ত গোনেন।
পাঁচ, ছয়,
গান তো আমারই।
সাত,
আট
আট,
না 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 বাবা।
নয়
নয়,
দশ।
দশ।
হ্যাঁ
তুমি গাও, তুমি আর হ্যাঁ।
হ্যাঁ আমি বলে, আমি যে ভালো নাই কাউকে না বুঝাই, আছি বলতে হয়, আমি ভালো থাকার করি অভিনয়, ও আমি ভালো থাকার করি অভিনয়।
ঠিক আছে,
হুম, বিপ্লব দাও। রিয়া কিন্তু এক পয়েন্টে আগায় গেল।
শব্দ দেও, নাহলে আমারে মান থাকবিল না।
মানিক ভাই, বিপ্লবের কিন্তু শব্দ দিতে অনেক লেট হচ্ছে।
আপামনি।
শোনেন গো আপামনি, নাম আমার আব্দুল গনি। শোনেন গো আপামনি, নাম আমার আব্দুল গনি। সত্য কথাই আমি কই, আমার রিক্সা সেই দিন আপনি রাইখা গেছেন দুইটি বই, আমার রিক্সা সেদিন আপনি রাইখা গেছেন তিনটা বই। এখন আমি দেবো বাবা।
হুম জি।
এটা কিন্তু নির্দিষ্ট টাইম আছে, এটা পাঁচ পর্যন্ত।
এক
হ্যাঁ,
মরে মরে
হুম মনে না মরে?
মরে মরে,
মরে মরে
মরে
মরে আবার দুই রকম আছে রে আপু, একটা আছে মরে বলতে নিজেকে বোঝায়, আর একটা আছে মরে
হ্যাঁ
মরে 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 মরে
মানে মরে যাওয়া, মরে যাওয়া।
মরে যাওয়া। হ্যাঁ
মরে যাওয়া।
মরে যাও।
হুম হুম।
গোনেন,
এক দুই না তিন চার পাঁচ ছয় সাত আট
কেউ কিন্তু কাউকে বলে দেওয়া যাবে না।
আসতে সেকেন্ড এত জোরে
নয়
না, সেকেন্ড দিক থেকেও বেশি জোরে যা
দশ। হ্যাঁ
দশ।
বললাম। আর আমারে জ্বালাস না রে এমন করে বন্ধু, আর আমারে পুরাস না রে এমন করে, বেশি জ্বালা দিলে আমি যাব মরে।
সেকেন্ড পারবো না।
বন্ধু, জ্বালা দিলে আমি যাব মরে।
বেশি
আমি দেবো না। বিয়া।
হ্যাঁ, বিয়া মানে বিয়া, বিয়ার বয়স হইছে বাবা বিয়া করায় না, বিয়ার বয়স হইছে বাবা বিয়া করায় না, আব্বারে বুঝাইয়া তুমি কও ও আব্বারে বুঝাইয়া তুমি কও না।
বিয়া
রিয়া ধরো।
ধোস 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 মানে
দোষ
এত কঠিন কঠিন অপশন দিলে ভাই।
ধোস মানে ধোয়া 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 ধোস ধোস।
না ঠিক আছে, মুই আইছি কথা আছে।
গড়ে আমি ধোস বলে দিছি, আমি ধোস মানে উচ্চারণে ধোস হয় কিন্তু গোড়েন না কেন?
ধোয়াস না
ধোস
না না দোষ।
মানিক ভাই, কি আপনার কি এই শব্দ দিয়ে কোনো গান মনে পড়ে?
নেন, গোড়েন না কেন? আজব, গোড়েন গোড়েন।
দুই
এক গণ
তিন
উনি ভাবতেছে আপনি কিন্তু
আচ্ছা রিয়া আপু, যদি বিপ্লব না পারে এটা দিয়ে আমাদের মানিক ভাই একটু শোনাবে,
পাঁচ সাত
না না না, আমি অনেক ভাই পারে না।
কত হইলো?
অনের দুহাই
যদি পারে।
নয় দশ।
বলবো আমার মরা লাশটা রে তোরা কেউ ধুস না রে, আমার মরা লাশটা রে তোরা কেউ ধুস না রে, ধুইতে দিছি আমার প্রাণ বন্ধু রে, ধুইতে দিছি আমার নিঠুর বন্ধু রে গো। ধরো বিপ্লব,
বিপ্লব ধরো।
আমি ভাই পারবো না।
মন খারাপ করবে না প্লিজ।
আমরা হেরে যাচ্ছি ভাই। জীবন, হ্যাঁ জীবন দিলে, জীবন দিলে বিপ্লব মনে তো
আচ্ছা ও ধরুক, ও না ও ধরুক না, ওটা ওটা দিয়ে তো পারি।
না চুপ থাক।
যাচ্ছে ওর সাথে না জীবনই তো না।
বিনোদিনী।
বিনোদিনী গো তোর বৃন্দাবন।
গান বল গাইছে, সুর ভুল গাইছে।
সুর ভুল গেছে, আমি গান তো গাচ্ছি না।
আমি কয়া দেই, জলের ঘাটে থাকি বসে বিনোদিনী রায় তোমার
এক পয়েন্ট পাইলাম,
ঠিক
আসে, জলের ঘাটে থাকি
এমন পয়েন্ট দেবো এবার।
ছিল কিন্তু সুর ঠিক ছিল না।
বসে বিনোদিনী রায় তোমার আসে, ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না, ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না।
এবার রিয়া দাও,
ফাঁস, আমরা ফাঁস।
হুম এখনই
কাজল ল্যান, আপনি গোনেন, কোনো বলা নাই এখানে।
এক দুই হ্যাঁ
মানিক ভাই আমি পারবো।
কাজল,
আমরা পারি।
এই কেউ কিন্তু বলতে পারবে না, বললে আমি দেবো না রে, দেব।
তিন না চার
কাজল কালো,
এই যে ভাইয়া, দেবো না, আমি পারবো না রে। এইটা যদি বলে আমি সিরিয়াস।
এরা তো প্রথমতে না, বুঝেন নাই, হচ্ছে না তো।
সাত তারিখ সাত
লেন
আসতে
আট
নয়
নয়।
দশ। চোখেরই কাজল করে রাখিনি তোমায়, ঝরে ভেসে যাও যদি না চলে, মাথায় রাখিনি ফেলে।
কত মুখে মাখে মারে কত ফুলে, এ মাটিতে রাখিনি ফেলে পিঁপড়াই খাবে বলে রেখেছি তোমার এই অন্তরে।
কাজল কাজল তো মধ্যে আছে।
ও বন্ধু বুঝলা না রে, ও বন্ধু জানলা না রে, বুঝলা না রে, ও বন্ধু জানলা না রে। এক পয়েন্ট লিয়ে কি বাপটা লিল, লাও ধরো।
দিদি তোর লেগে মানুষ চলে যাবে না আমার।
চাচা চাচা এক সকাল বেলা ডাকো চাচা গো,
হ্যাঁ পারলাম না আমি, এই গান পারবো কাবা, আমি জানি এই গানটা তুই পারিস খালি।
ও চাচা আর তো ভালো লাগে না গো আমার চাচা, চাচা গো।
আর তো ভালো লাগে না রে।
বসা দিলে আমার।
ইশারা এক গোনেন, গোনেন আপনি।
আমি কই নেই রনি করো, আমার গোনা ভুল যায়।
এক দুই তিন কেন চার।
হ্যাঁ এত জোরে করলে হবে ভাই? নো রনি ভাই রুনো ফেরাতে
ফেরতে কোনি। এক
এই চার তো করেন দেব না রে, এই গান কবির পারলে আমি দেব না।
দুই বাদ দিছি ওটুক, তিন চার
ভাই আপনি দেখেন না কে, কেউ ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান দেখেন না কে।
পাঁচ ছয় সাত গলা আট
আপু এমনিতেও পারবে না মনে হচ্ছে।
নয় দশ।
নয়।
এত তার এত স্লো কখনো সেকেন্ড যায় না।
গা তুই গা।
হ্যাঁ,
এ তো পুরানা হার বাড়ি, আরে চৌকি সারা মারি, বুকে প্রেমের সাতু মারি দিল বুকান সাদা কই মাইয়া হত যে সুন্দরী, আরে মুস্কি হাসি মার, বুকে প্রেমের সাতু মারি দিল বুকান সাদা কই।
এই সাইডে আমি দাঁত ভাই
এ তো পুরানা হার বাড়ি। পয়েন্ট করে গেদা এখন ধর।
দাবাই দাবাই
আরে কয়া দেয় কে, এটা কি?
না কো আমার সর্দি লাগে।
আমিও যে লোক সেই লোক ও।
আজকে বিপ্লবের মনে হয় ঠান্ডার কারণে গান মনে আসতেছে না।
না না না, ও পারেই না, বিশেষ কথা এটা। ভাইয়া তুমি ধরো।
আপু আপনি আর এভাবে বললেন না, বিপ্লব ভাইয়ের মনটা খারাপ হয়ে গেছে।
ভাইয়া প্লিজ ধরে।
চোখ গা হোক বাতি জান করে চোখ।
নিমুনা নিমুনা
হ্যাঁ কি
নিমুনা নিমুনা
বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নিব না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দিব না। বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নিব না,
আর কিছুই নিমু না,
লইয়া তোমায় আর ফিরাই দিব না।
আচ্ছা যাই হোক দর্শক, আমরা কিন্তু তাদের গানের সুরে বা তাদের ঝগড়া বা হচ্ছে প্রফুল্লতায় আমরা কিন্তু হচ্ছে পয়েন্ট গুনতে ভুলে গেছি। এই দায়িত্বটা কিন্তু এর আগেও আপনাদের দিয়েছি, এখনো আপনাদেরই দেবো। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আমাদের এই বিষয়টা জানাবেন যে আসলে কে কয়টা গান, আচ্ছা আচ্ছা সেটা দর্শক জানাবে যে কে কয়টা গান করছে, সেটা দর্শকরা কমেন্টে আমাদের
এমনিতেই আমি পারছি।
তোমার কথা না, আমার দর্শকের মত।
গুনে গুনে জানাবেন।
হ্যাঁ দর্শকেরও দেখবো না।
তো দর্শক সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তুই বাইর যা।